নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে 42টা লোকসভার আসন, সেখানে শেষ যে আসনটি বাকি ছিল বিজেপি সেখানে ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে। আর কোথাও নয়, যে নজরকাড়া কেন্দ্র ছিল ডায়মন্ড হারবার, যে এবার বাংলার রাজনীতির অন্যতম এই কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে। এতদিন ধরে বিজেপি সেখানে প্রার্থী দেয়নি, ইতিমধ্যে অন্যান্য দল প্রার্থী দিয়ে দিয়েছে, সিপিএম প্রার্থী দিয়েছে, এসইউসি প্রার্থী দিয়েছে, কিন্তু বিজেপি দীর্ঘদিন পর বিজেপি এখানে প্রার্থীর নাম প্রকাশ করলো। এখানে প্রার্থী করা হয়েছে অভিজিৎ দাস ববিকে। রাজ্য রাজনীতিতে অভিজিৎ এর নাম সেরকম না থাকলেও জেলার রাজনীতিতে কিন্তু দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে অভিজিৎ দাস ববি একটি পরিচিত নাম। কারণ দক্ষিণ 24 পরগনায় সে জেলা সভাপতি হিসাবেও কাজ করেছে। এবার এবং শুধু তাই নয়, 2019 এবং 2014 দুটো লোকসভা নির্বাচনেই সে কিন্তু ওখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যদিও ভোট শতাংশের হিসাবে খুবই কম ভোট পেয়েছিল। 2009 সালে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে জয়লাভ করেছিলেন সোমেন মিত্র, সেখানে মাত্র 37,000 ভোট পেয়েছিলেন ববি। এবং 2014 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমবার জয়লাভ করেছিলেন, সেখানে ববির ভোট ছিল হচ্ছে 2 লাখের সামান্য কিছু বেশি। তো আজকে আমরা দুটো বিষয়ের ওপর ফোকাস করব এই আলোচনায়, কারণ এই নাম নিয়ে তো ইতিমধ্যে জেনে গেছেন যে এখান থেকে ববিকে কোন ইকুয়েশনে বিজেপি প্রার্থী করলো এবং এই যে ধরুন প্রায় প্রথম প্রার্থী তালিকা ঘোষণার প্রায় 1.5 মাস পর যে দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করা হলো, এতে বিজেপি রাজনৈতিকভাবে কী বার্তা দিতে চাইলো, ফলে রাজনৈতিকগতভাবে তারা কিছুটা এগোলো না কিছুটা পিছিয়ে গেল। প্রথমত যেটা আমরা আলোচনা করি সেটা হচ্ছে ববিকে কেন প্রার্থী হিসেবে বেছে নিল। দেখুন, আমরা জানি আরএসএসের সঙ্গে বহুদিন ধরেই ববির ঘনিষ্ঠতা রয়েছে এবং তার রাজনৈতিক জীবনের হাতে করিও কিন্তু যে আরএসএসের ছাত্র সংগঠন তা এবিভিপির মাধ্যমে, সেখান থেকেই ববি বিজেপির সঙ্গে যুক্ত হয়েছে এবং আরএসএসের কর্মকাণ্ডের সঙ্গেই দীর্ঘদিন ধরে যুক্ত ছিল। এবারে বিজেপির যে প্রার্থী তালিকা, সেখানে দুটো জিনিস আপনারা লক্ষ্য করবেন। সেই প্রার্থী তালিকায় একদিকে যেমন আর কি পুরনো মুখ আছে, তেমনি অনেক নতুন মুখও আছে, কিন্তু সেটা নয় মূল যে জায়গাটা। এবার অনেক প্রার্থী তালিকায় যেটা ছায়া দেখা গেছে সেটা হচ্ছে অনেকটাই হচ্ছে শুভেন্দু অধিকারী বা বিরোধী দলনেতা। বিজেপির শিবিরে কান পাতলে যেটা শোনা যায় যে শুভেন্দু অধিকারীর যে সমস্ত প্রার্থীর নাম দিয়েছিলেন সেসব প্রার্থীদের আর কি তাতেই শিলমোহর দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অনেকগুলো আসনে, আর কি 42টা আসনের অনেকগুলো আসনে। যে শুভেন্দু অধিকারী যে নামের তালিকা দিয়েছেন তার নামের তালিকায় শিলমোহর দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব বা আপনি যদি বলতে পারেন অমিত শাহ, কারণ আমরা জানি অমিত শাহের সঙ্গে শুভেন্দু অধিকারীর সমীকরণ একটু অত্যন্ত মসৃণ। সেই জায়গায় যারা বিজেপির পুরনো নেতা ছিলেন, যাদের ধরা যাক আরএসএস এর সঙ্গে রিলেশন ভালো বা যারা এবিভিপি করে এসেছিল, তাদেরও কিন্তু নিজেদের স্থান অনেক সময় ছাড়তে হয়েছে। যেমন দুটো উদাহরণ যদি দিই, যে বিজেপি যাদের আরএসএস এর সঙ্গে সম্পর্ক ভালো, একটা হচ্ছে দেবশ্রী চৌধুরী, আর একটা হচ্ছে দিলীপ ঘোষ। আমরা জানি দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জ ছাড়তে হয়েছে। তারপরে দেবশ্রী চৌধুরী বিজেপি শিবিরের যেটা খবর, পছন্দের তালিকায় প্রথমে ছিল হচ্ছে বারাসাত বা দমদম, এই দুটোর মধ্যে কিন্তু আপাতত ওনাকে লড়তে হচ্ছে দক্ষিণ কলকাতা থেকে। ওখানে যিনি বিজেপির প্রার্থী তিনি শীলভদ্র দত্ত, তিনি কিন্তু আর কি বিজেপির অন্দরে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বলেই পরিচিত। একইভাবে যে আর একজন বিজেপির যিনি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তাকেও কিন্তু মেদিনীপুরের জেতা আসন ছাড়তে হয়েছে। সেখানে দিলীপ ঘোষের পছন্দ খুব একটা ইচ্ছা ছিল না, বারংবার করে তাকে বোঝানোর পর সেখানে ছাড়তে হয়েছে। ফলে আর কি সেখানেও আর কি দিলীপ ঘোষের যে ছাড়া এবং দেবশ্রী চৌধুরীর না পাওয়া, এটাতে এর পেছনেও আর কি আরএসএস খুব একটা বলা যেতে পারে খুব একটা অনুমোদন ছিল না। তারা চেয়েছিলেন এই দুটো আসন থেকেই তারা লড়ুক, এখনও পর্যন্ত যেটা পাওয়া যাচ্ছে। এবার এই ডায়মন্ড হারবার কেন্দ্র আসা যাক। তো ডায়মন্ড হারবার কেন্দ্র আমরা দেখেছি সবসময় নজর কাড়া কেন্দ্র এই কারণেই, যেহেতু এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী এবং বিজেপির যে আক্রমণের কেন্দ্রবিন্দু সেটা কিন্তু অন্যতম হচ্ছে ডায়মন্ড হারবার। এবং সেখানে বিজেপি প্রথম দিকে যারা প্রার্থী হিসাবে যাদের নাম ভাবা হয়েছিল তারা আর কি, যেটা রাজ্যতে তার অনেক নাম আছে এরকম বিজেপি প্রথমে ভেবেছিল যে অনেক নামজাদা প্রার্থীকে সেখানে দেওয়া হবে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চেয়েছিলেন যে শুভেন্দু অধিকারী নিজে লড়ুক, কিন্তু শুভেন্দু অধিকারী যেহেতু রাজ্য জুড়ে প্রচার করবেন এবং তিনি এইবার প্রচারের অন্যতম মুখ, কারণ দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার নিজেরা যেহেতু ক্যান্ডিডেট হচ্ছে, নিজেদের ভোট যতক্ষণ না শেষ হবে তারা রাজ্য জুড়ে প্রচার করতে পারবেন না। তো সেখানে শুভেন্দুকে বলা হয়েছিল, কিন্তু শুভেন্দু রাজি হয়নি। পরবর্তীকালে দিলীপ ঘোষ বা এমনকি শেষে আমরা যেটা দেখেছিলাম যে অন্যান্যদেরও বলা হয়েছে, কিন্তু তারা সেটা রাজি হয়নি। শেষে সজল ঘোষকেও বলা হয়েছিল, কিন্তু সজলও সেখানে রাজি না হওয়াতে আলটিমেট সজল বরানগর থেকে প্রার্থী হলো বিধানসভার উপনির্বাচনে। কিন্তু এখানে যেটা ছিল যে এই ডায়মন্ড হারবারে তাহলে কাকে করা হবে, যে তিনটে নাম আর কি সার্কিটে ঘোরাফেরা করছিল সেই তিনটে নামই শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। একটা হচ্ছে শঙ্কুদেব পান্ডা, দ্বিতীয়ত হচ্ছে প্রিয়াঙ্কা টিবরিয়াল এবং তৃতীয়ত হচ্ছে কৌস্তভ বাগচি। কারণ কৌস্তভ বাগচি শুভেন্দু অধিকারীর হাত দিয়েই কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করেছে। ফলে এই তিনটের মধ্যেই ঘোরাফেরা করছিল যখন বড় নামগুলো বা বিজেপির এখন যারা পরিচিত নামগুলো যখন রাজি হলো না, এই তিনজনের ভেতরে কি দেওয়া হবে, এইটাই ঘোরাফেরা করছিল। কিন্তু এখানে যেটা দেখলাম যে বিজেপি এখানে কিন্তু সেন্ট্রাল নেতৃত্ব তারা অনেক বেশি আর কি এখানে নির্ভর করলেন যেটা পুরনো মুখ বা এবং যারা সংঘ ঘনিষ্ঠ অভিজিতের ওপর। যদিও অভিজিতের গতবার অভিজিৎকে নিয়ে যে প্রার্থী ছিলেন বিজেপির যেটা 2019 সালে, সেখানে দাঁড়িয়ে আর কি মসৃণ গতিতে যায়নি, তার সঙ্গে অভিজিতের সঙ্গে নীলাঞ্জন রায়ের সম্পর্ক সেটা নিয়ে একটা টানাপোড়েন ছিল। কিন্তু অভিজিৎ ওখানে মাটি আঁকড়ে থেকেছেন এবং একাধিকবার ওখানে আর কি আহত হয়েছেন তিনি দুষ্কৃতীদের দ্বারা। ফলে সেখানে অভিজিৎ নতুন মুখ, অভিজিৎকে নিয়ে গিয়ে আর পরিচিতি করতে হবে না। যদিও সংগঠনের দিক দিয়ে ওখানে আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেস অনেক বেশি গোছানো বা এগিয়ে আছে এবং এখানে একটা বড় হচ্ছে সংখ্যালঘু ফ্যাক্টর। তাহলে এখন ডায়মন্ড হারবারে সর্বশেষ কী দাঁড়ালো, আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে নৌসাদ দীর্ঘদিন বলার পরও পর্বতের মুশিক প্রসব হলো, নৌসাদ শেষ পর্যন্ত ওখানে দাঁড়ালেন না। তিনি বলতে গেলে এক কথায় যদি বলা পালিয়ে গেলেন, সেটা বলতেও খুব একটা অত্যুক্তি হবে না, কারণ উনি বহুদিন ধরে বলেছিলেন ওখানে দাঁড়াবেন, কিন্তু উনি শেষ পর্যন্ত দাঁড়ালেন না। এখন সামনে রাখছেন রাজ্য জুড়ে প্রচার করবেন, সেটা ঠিক আছে, কেন দাঁড়ালেন না সেটা তো ঘুরে ফিরেই আসবে, কোন ইকুয়েশনে দাঁড়ালেন না সেটা তো নওশাদকে জবাব দিতেই হবে। দ্বিতীয়ত সিপিএম প্রতিকুর রহমানকে প্রার্থী করেছে এবং এসইউসির প্রার্থী আছে। এবার দেখুন যে ববি অভিজিৎ দাস এলাকায়তে ববি নামে অনেক পরিচিত, কতটা কঠিন কঠিন প্রতিদ্বন্দ্বিতা করে উঠতে পারে। কিন্তু একটা যে জিনিস ওনাকে বারবার করে ফেস করতে হবে বা রাজ্য বিজেপিকে ফেস করতে হবে যে এতদিন তাহলে কেন, যদি ববিকেই ক্যান্ডিডেট করা হয় তাহলে কেন সাত মণ তেলও পুড়ল না রাধাও নাচল না, বাংলায় একটা কথা আছে, তাহলে এতদিন কেন ওয়েট করানো হলো? তাহলে তো ববির নাম, তার মানে বোঝাই যাচ্ছে যে বিজেপির অন্য প্ল্যান এ ছিল, প্ল্যান এটা পর্যবসিত হয়নি, তাহলে প্ল্যান বি বা প্ল্যান সি সেটা পর্যবসিত হলো। এবং আরেকটা যেটা প্রচারে আসবে যে যাকে তুমি মূল প্রতিপক্ষ বলে বলছো, যার বিরুদ্ধে অন্যতম দুর্নীতির অভিযোগ করছো, সারাদিন তাকে যাকে অ্যাটাক করে যাচ্ছ, ফলে আর কি তার কেন্দ্রে যদি আরও কোনো নাম বা শক্তিশালী ক্যান্ডিডেট যদি দেয়া হতো তাহলে কি তাকে তার এলাকার মধ্যে আটকে রাখা যেত না, বা তাকে এলাকায় একটা আবদ্ধ করা যেত? ফলে এই প্রশ্নগুলো বারবার করে আসবেই, কারণ 2014 বা 2009 অভিজিৎ যেহেতু বিশেষ বিশেষ ভোট ওখানে করাতে পারেনি। এখন দেখার যে 4 তারিখ যখন জুন মাসের ভোটের বাক্স খুলবে, অভিজিৎ দাস ববি কতটা প্রতিদ্বন্দ্বিতা অভিষেকের সঙ্গে গড়ে তুলতে পারেন। 39,000 এবং 2 লাখ এই দুবার যে তিনি ভোট পেয়েছিলেন তার থেকে কতটা ভোট বাড়িয়ে অভিষেকের কাছে শক্ত চ্যালেঞ্জের মুখোমুখি অভিষেককে ফেলতে পারেন। আপনারা এই চ্যানেল দেখুন, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।